আমি আল্লাহ আমার নবীকে পাঠাইয়া দিলাম, ওই নবীর তোমরা অনুসরণ করিও। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তুমি বান্দা দুনিয়ার ভিতরে যাইয়া আমার রাসূলের ইতাআত করিও গো।
তোমারটা ঠিক আছে, তোমারটা ভালো আছে।
ওই রাসূলের ইতাআত যদি করি আমি দুনিয়া থেকে বিদায় হইতে পারি, তাহলে সে আমার জিন্দেগি কামিয়াব হইতে পারে।
তিন মিনিটের একটা ভিডিও করে পাঠা দিই। হ্যাঁ, তিন মিনিটের ভিডিও করে পাঠা দিব।
আর যদি আমি ওই দুনিয়ার ভিতরে থাকিয়া আমি রাসূলের ইত্তেবা করতে পারলাম না, যেইভাবে সাহাবায়ে কেরামরা রাসূলের ইত্তেবা করেছিল, যেইভাবে সাহাবায়ে কেরামরা রাসূলকে ভালোবাসছিলেন, যেইভাবে সাহাবায়ে কেরামরা রাসূলের অনুসরণ করেছিলেন, যেইভাবে নবী অনুসরণ সাহাবায়ে কেরামরা করেছিল ভাই, ওইভাবে যদি আমি আপনি আল্লাহর রাসূলের ইত্তেবা করতে না পারি, ওই কিয়ামতের দিবসে আমাদের আর কোনো জায়গা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর একটি রাসূল দিয়েছেন, যেই রাসূলের কথা সমস্ত মখলুকাত শোনে, যেই রাসূলের সঙ্গে শুধুমাত্র আমরা মানুষে মহাব্বত করি না, শুধুমাত্র আমরা ইনসান রাসূলের সাথে মহাব্বত করি না, আমরা শুধুমাত্র বলি আমাদের নামাজ না পড় না ঠিক থাকতে পারে, আমরা নামাজ পড়তে না পারি, কিন্তু আমাদের ঈমান ঠিক আছে। ঠিক না ভাই? আমরা নামাজ না পড়তে পারি কিন্তু আমাদের কি ঠিক আছে? ঈমান ঠিক আছে। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রে বান্দা, তুমি যদি বলো আমি নবীরে ভালোবাসি, আমি আল্লাহর সঙ্গে মহাব্বত করি, আমি যদি আল্লাহ